আজকের এই রেসিপিটা বিশেষত তাদের জন্য যারা কাঁঠাল খেতে একদমই ভালোবাসে না। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁঠালের মালপোয়া। অনেকেই আছে কাঁঠাল খেতে ভালোবাসে না। দেখো, তার জন্য আমি এখানে একটা বাটিতে এক বাটি কাঁঠাল নিয়েছি। এখানে আমি রসালো কাঁঠাল নিয়েছি, নরম কাঁঠাল নিয়েছি। এই শক্ত কাঁঠাল দিয়ে কিন্তু কাঁঠালের পিঠা বানানো যাবে না। এবার আমি কাঁঠালটাকে একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি। এই যে দেখো, কাঁঠালের পিউরিটা রেডি হয়ে গেছে। এবার আমি তাতে সব উপকরণ দিয়ে দিচ্ছি। এই কাপ দিয়ে দু কাপ চালের গুঁড়ো দিয়েছি, সেম কাপে এক কাপ ময়দা দিয়েছি, এক কাপ চিনি। চিনিটা তোমরা নিজেদের পরিমাণ মতো দিতে পারো, কারণ কাঁঠাল কোনো কাঁঠাল অনেক মিষ্টি হয়, কোনটা কম হয়। দিয়ে দিয়েছি লবণ। দিয়ে এবার সবগুলো মিক্সড করে নেব। যারা কাঁঠাল খেতে ভালোবাসে না তাদেরকেও তোমরা এভাবে পিঠে বানিয়ে দিলে বুঝতেই পারবে না এতে এটা কাঁঠালের পিঠা, আর একদিন খেলে বারবার খেতে চাইবে। কাঁঠাল বেশি পেকে গেলে আর খেতে ইচ্ছে করে না, তাই এভাবে পিঠে বানিয়ে খেতে পারো। দেখো কি সুন্দরভাবে, এই যে দেখো আমি সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখো একটু ঘন হয়ে গেছে, তাই আবারও একটু জল দিয়ে দিচ্ছি। কাঁঠালের দিন তো চলেই যাচ্ছে বন্ধুরা, একবার এভাবে ট্রাই করে দেখো বাড়িতে, খুবই টেস্টি একটি রেসিপি। এবার আমি এটাকে রেখে দেব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর দেখো ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, তাই আমি এখানে হাফ কাপ সুজি ভিজিয়ে অ্যাড করে দিচ্ছি। যেহেতু চিনি দিয়েছিলাম তাই চিনিটা গলে একটু পাতলা হয়ে গেছে।
এই যে রেডি হয়ে গেল। এবার আমি বেজে নেব এটাকে। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি। এবার একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কে কে কাঁঠালের মালপোয়া খেয়েছো কমেন্ট করে জানাবে প্লিজ। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে ভাজবে, হাই ফ্লেমে ভাজলে মালপোয়াটা লাল হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে। এভাবে আমি সবগুলো মালপোয়া ভেজে নিচ্ছি। এই যে আমি সবগুলো মালপোয়া ভেজে নিয়েছি। মালপোয়া রেডি। চায়ের সাথে খেতে দারুণ লাগে। ভিডিওটা দেখার জন্য thank you.